ওই অনেকে আছে তেল মেরে ল্যাং মেরে আগে যেতে পারে, আমি ওগুলো পারি না, কারণ আমি হলো ব্যবসায়ী তো, কাজে আমি মিথ্যা কথা বলতে পারি না, আর যেটা পারি না সেটা কখনো বলি না। তা কাজে আমার কথা বা আমার কমিটমেন্টের একটা আলাদা মূল্য আছে। আমি যেখানে গ্যাঞ্জাম দেখি, গোলমাল দেখি, ওইখানে দূরে থাকতে চাই। আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আমার কোম্পানিতে এখন প্রায় এগারো হাজার লোকের মতো কাজ করে। আমার মাসে প্রায় আঠারো থেকে বিশ কোটি টাকা স্টাফ স্যালারি দিতে হয়। আমার এখানে আমেরিকান স্টাফ আছে, আমার নিউ ইয়র্কেও অফিস আছে, ম্যানহাটনে সবচেয়ে দামি জায়গায়, ওইখানেও আমার অফিস আছে। এবং আমার ইন্ডিয়ান স্টাফ আছে, শ্রীলঙ্কান স্টাফ আছে, এরা আমার আন্ডারে কাজ করে সবাই।
দল
এক একজন ডক্টরেট ডিগ্রি নিয়েও এসে আমার এখানে কাজ করতেছে। তা কাজে আল্লাহ তো আমাকে এই পর্যন্ত নিছে।
দল যদি।
আমি আমার বাড়ি হচ্ছে মুখাইটা, আপনি জানেন যে আমি কত গরিব মানুষের সন্তান ছিলাম। তা আল্লাহ তো নিশ্চয়ই আমার মধ্যে ভালো কোনো কিছু দেখছে। আল্লাহ কিন্তু ওই দুষ্ট মনের লোকের কিছুই দেয় না। আমি খুব বড় ব্যবসা করি, আপনারা জানেন যে ব্যবসা করতে গেলে আমাকে দুই হাজার তেরো সালে যে কোনো জায়গায় ডেকে নিয়ে বলা হলো যে আমি যদি এই রাজনীতির সাথে আমি জড়িয়ে জড়িত থাকি তাহলে কিন্তু ও আমার এই মিল কারখানা কোনো কিছু থাকবে না, সরকার, কারণ আমাদের ব্যাংকের পর অনেক কিছু নির্ভর করে। আমার প্রায় পাঁচ থেকে ছয়শো কোটি টাকার খালি মাল বিদেশে ইম্পোর্ট করতে হয়, আর আমার প্রায় আট থেকে নয়শো কোটি টাকার মাল প্রতি মাসে এক্সপোর্ট হয় বিদেশে। তা এই সমস্ত ব্যবসা আমার ওরা বন্ধ করে দিবে এবং আমাকেও আয়না ঘরে নেওয়ার জন্য একটা হুমকি দেওয়া হলো।